স্বপ্নের দেশ ইউরোপ। স্বপ্নের দেশ ইউরোপে সুবর্ণ সুযোগ, বিশাল সুযোগ। ইউরোপে ভিসার জন্য সুবর্ণ সুযোগ। ইউরোপের চারটি দেশে যাওয়ার জন্য নতুন দ্বার উন্মুক্ত হলো। ইউরোপে যাওয়ার স্বপ্ন পূরণের জন্য এসেছে দারুণ খবর। চারটি দেশের অর্থনৈতিক উন্নতির সঙ্গে সঙ্গে শ্রমবাজারে নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি হচ্ছে। ক্রোয়েশিয়া, বুলগেরিয়া, পর্তুগাল এবং পোল্যান্ডের দ্বার উন্মুক্ত হতে চলেছে বাংলাদেশিদের জন্য। ইউরোপে কাজ এবং বসবাসের স্বপ্ন দেখা ব্যক্তিদের জন্য এটি হতে পারে একটি স্মরণীয় এবং আকর্ষণীয় সুযোগ। ইউরোপে যাওয়ার জন্য যা যা করবেন: নিরাপদ এবং স্বচ্ছ পদ্ধতিতে ভিসা প্রসেস, সঠিক স্থানে ফাইল জমা দিয়ে নিয়ম মেনে কাজ করলে সফল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আপনার পেশা এবং দক্ষতার সাথে মানানসই আবেদন তৈরি করুন। যথাযথ ডকুমেন্ট ও ফাইল প্রস্তুত করুন। অভিজ্ঞ পরামর্শকের সহায়তা নিন এবং নিয়মিত আপডেট থাকুন। সঠিক জায়গায় ফাইল জমা দিন এবং ধৈর্য ধরে লেগে থাকুন। আর অপেক্ষা নয়, আর অপেক্ষা না করে স্বপ্নের দেশ ইউরোপে যাওয়ার জন্য প্রস্তুতি শুরু করুন এখনই।
ভিউয়ার্স, আমার এই ভিডিওটি দেখে কেমন লাগলো তা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন, লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি আগেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি আপনার নিজের জীবনকে ভালোবাসুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।